শনিবার রাজধানীর হরি গঙ্গা বসাক রোডস্থিত জুয়েলারী শোরুমে রাজ্যের প্রখ্যাত জুয়েলারি প্রতিষ্ঠান গোপীনাথ জুয়েলার্সের স্বর্ণ শারদীয়া ও ধনতেরাস ধনবৃদ্ধি অফারের মেগা লাকি ড্র বিজয়ী নির্বাচনী অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে মেগা লাকি ড্রতে মোট পাঁচটি করে এলইডি টিভি, পাঁচটি করে স্মার্টফোন, পাঁচটি করে হোম অ্যাপ্লায়েন্স বিজয়ীদের লটারির মাধ্যমে নির্বাচন করা হয়।
গত অক্টোবর মাসটা পুরোটাই চলেছিল অফার, স্বর্ণ শারদীয়া ও ধনতেরাসের অফার চলেছিল। এই অফারের দিনগুলিতে আপনাদের সাড়া পেয়ে আমরা খুবই আনন্দিত ও আপ্লুত। আপনারা আমাদের পাশে থেকেছেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাকি ড্র কুপন যেগুলো ছিল ওইগুলো সবগুলো যারা যারা লেগেছিল ওদেরকে সবাইকেই মানে আমরা পুরস্কৃত করেছি। আজকে মেগা ড্র খেলা অনুষ্ঠিত হয়েছে। এখানে যারা ফার্স্ট পজিশনে ছিলেন তাদের জন্য আছে পাঁচটি এলইডি টিভি, আর সেকেন্ড পজিশনে যারা ছিলেন তাদের জন্য আছে পাঁচটি স্মার্টফোন, আর থার্ড পজিশনে যারা ছিলেন তাদের জন্য আছে পাঁচটি হোম অ্যাপ্লায়েন্স। আমাদের লটারি খেলা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আমরা বিজয়ীদের হাতে আমাদের পুরস্কার তুলে দেব। নমস্কার।